আসসালামু আলাইকুম দর্শক, ইলিশ মাছের ভর্তা কিন্তু খেতে খুবই মজা। ইলিশ মাছের ভর্তা আমি সাধারণত কিভাবে করি সেটি শেয়ার করব। আমি আজকে এই পার্টসগুলো নিয়েছি ইলিশ মাছের, কারণ সাধারণত লেজ, মাথা বা এই পার্টসগুলো দিয়েই কিন্তু মাছগুলো ভর্তা করা হয়। খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এখন আমি এটাকে বেশ ভালো করে ভেজে নিব। আর এই অংশগুলোকে কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তাটা করতে সুবিধা হবে। যদি ভাজা ভালো করে মুচমুচে না হয় তাহলে কিন্তু ভর্তা করার সময় এটা আস্তে আস্তে থেকে যায়। আর কাটার পার্টসগুলো সাধারণত ভর্তা করার সময় ফেলে দেওয়া হয়। এবারে ভাজার শেষে আমি তুলে নিয়েছি। আর ওই একই প্যানে আমি কয়েকটা শুকনো মরিচও ভেজে নিচ্ছি। আর এই ইলিশ মাছ ভর্তা করার জন্য আর কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা পেঁয়াজ আর লবণ ব্যবহার করে আমি পাটায় বেটে ভর্তাটা করে নিয়েছি। আর এই মাছ ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আজকের ভর্তার এই রেসিপি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন।